আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ। সরি, আসলে আমার নেটটা একটু প্রবলেম ছিল, তো নেটটাকে ঠিক করলাম, তো এখন আসলাম আবার। তো একটু হাঁটতেছিলাম, আসলে হাঁটতে বেরোলাম আর আপনাদেরকে একটা খুবই চমৎকার একটা বিষয় জানানোর জন্য বা আর খুবই দুঃখজনক একটা বিষয় জানানোর জন্য আসলে লাইভে আসলাম। তো প্রথমটা যদি আমরা ধরি, দুঃখজনক যে বিষয়টা হলো সেটা আমরা যে জায়গাটা আছে এটা হলো ওমান মাস ওমান মাস্কাট থেকে প্রায় সতেরোশো কিলোমিটার দূরে, সালালা থেকে আরও এক দেড়শো কিলোমিটার দূরে। তো বর্তমান যে জায়গাটায় আছি আমি, কিন্তু বর্তমান যে পরিস্থিতি এখন তো সত্যি কথা আমার নেট আসলে আমি তো বাহিরে সিমের এমবি দিয়ে সরাসরি ওয়াইফাই দিয়েই আসলে আসছে আর কি, ওয়াইফাইয়ের মাধ্যমে আসছি লাইভে। তো দেখেন বর্তমান পরিস্থিতিটা দেখেন, এটা হলো আমার বাসা, এই যে দেখতে পারি এটা হলো আমার বাসা। তো এখানে দেখেন মানে কিছুই দেখা যাচ্ছে না, পাহাড়টা দেখাই যাচ্ছে না। পাহাড়টা কিন্তু আমরা চতুর্দিকে পাহাড় আবরণ একটা জায়গার মধ্যে আছি, কিন্তু পাহাড়টা দেখা যাচ্ছে না। এখন দিন যে চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, মানে এখানে রোদ উঠে না মোট কথা। আমরা যে পরিস্থিতিটা তোমার আছি বা যে জায়গাটা আছি এখানে রোদ থাকে না, রোদ উঠে না বললেই হয় আর কি। দেখতে পাচ্ছেন কোনো কিছু দেখা যাচ্ছে না। সামনে কিন্তু আমার থেকে প্রায় বিশ পঞ্চাশ গজ দূরে একটা দুজন মানুষ আসছে, তাদেরকে কিন্তু দেখা যাচ্ছে না, অনেক ছোট দেখা যাচ্ছে, অনেক হালকা হালকা দেখা যাচ্ছে। এই হলো আর কি বর্তমান পরিস্থিতি এখানকার। তো এই এখানে কাজ করাটা খুবই টাফ, আর বিশেষ করে সবসময় বৃষ্টির মতো থাকে আর কি, সবসময় বৃষ্টির মতো থাকে। আমিও কথা বলতেছি অলরেডি, আমি কিন্তু ভিজে যাচ্ছি, এরকম একটা পরিস্থিতির মধ্যে আছি। তো এই হলো এখানকার পরিস্থিতি, এটা হলো দুঃখজনক বিষয়। আরেকটা কথা, আরেকটা যদি বলি যে যেটা বালুর যে দিকটা, এ আর পুরো ওমান শহরের মধ্যে বা আরব কান্ট্রিগুলোতে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আপনি এখান থেকে একশো কিলোমিটার দূরে যান, আমি যে জায়গায় আছি এখান থেকে একশো কিলোমিটার দূরে যান, একশো কিলোমিটার দূরে ওখানে যেয়ে দেখবেন আপনি গরমের জন্য আপনি স্থিরই থাকতে পারবেন না, এত গরম। আর এখানে ঠান্ডা, ওখানে মানুষ গরম ঠান্ডার জন্য হাইতাশ করতেছে, আর এখানে মানুষ হালকা একটু রোদের দেখা পাওয়ার জন্য হাইতাশ করতেছে। এখন মানুষ কোন দিকে যাবে বলেন? এই হলো একটা অবস্থা এখানে। এই তো দুইটা দিকে হলো এখানকার। তো দেখতে পাচ্ছেন অবশ্য আমার ক্যামেরাটা যেটা আছে একদম বৃষ্টিতে ভিজে গেছে, খুবই অবস্থা খারাপ, কারণ বৃষ্টির মতো পড়তেছে, তুষার বলেন বা কুয়াশা বলেন যেটাই বলেন না কেন বৃষ্টির মতো আসতেছে আর কি। তো আমি আসলে আমি বেশিক্ষণ আপনাদের সাথে থাকতে পারবো না, জাস্ট চলে যাচ্ছি এখন।
আসলে আমার অন্য একটা কলও আসতেছে, তো চলে যেতে হবে, ভিজে গেছি, থাকতে পারতেছি না। জাস্ট আমি আপনাদের সাথে দেখালাম যে ভিউটা। আসলে এখানকার পরিস্থিতিটা খুবই খারাপ একটা পরিস্থিতি, কোনো রোদের দেখি তো এই পরিস্থিতির মধ্যে মানুষ। সরি, আসলে আমার নেটওয়ার্কটা খুবই বাজে। ওকে, আসলে নেটওয়ার্কের জন্য কোনো কিছু হচ্ছে না, খুবই প্রবলেম হচ্ছে। শর্ট ফুল, ওকে, শর্ট ফুল যেহেতু চাচ্ছে আমি একটু শর্ট ফুল দিলাম। কি এক পরিস্থিতি, কি এক পরিবেশ। তো আল্লাহ পাক কাউকে রাখে সুখে, কাউকে অনেক কষ্ট রাখে। তো আমরা বর্তমানে যেটাই বলেন না কেন, অতটা খারাপ না, মোটামুটি ভালো একটা পজিশনে আছি। তো এখন ঠান্ডা থাকলেও পজিশনটা খুবই ভালো। তো খুবই একটা অন্যরকম একটা বিষয় এখানে। যাই হোক, আসলে আমার নেটটা খুবই প্রবলেম করছে। তো ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।